এক বিশাল দস্তরখানা ও সমুদ্রের মাছ, রিজিকদাতার মহান শিক্ষা। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ইতিহাসের অন্যতম ক্ষমতাধর নবী, যাকে মহান আল্লাহ মানুষ, জিন, পশু পাখি এবং বাতাসের ওপর কর্তৃত্ব দান করেছিলেন। একদিন তার হৃদয়ে এক মহান ইচ্ছা জাগল। তিনি ভাবলেন, আল্লাহর অগণিত সৃষ্টিকে তো আল্লাহ একাই খাওয়ান, আমি যদি অন্তত একদিনের জন্য তার সব সৃষ্টিকে পেট ভরে খাওয়াতে পারতাম। ১. দম্ভ নয়, বরং মেহমানদারির প্রবল ইচ্ছা। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবারে বিনতি করলেন, হে আমার পালনকর্তা, আমাকে আপনার সৃষ্টির রিজিকের দায়িত্ব একদিনের জন্য দান করুন। আল্লাহ তালা বললেন, সুলাইমান, তুমি সেই ভার বহন করতে পারবে না। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বারবার অনুরোধ করতে লাগলেন। প্রথমে ১ বছর, তারপর ৭ দিন এবং অবশেষে একদিনের জন্য হলেও অনুমতি চাইলেন। আল্লাহ তালা তার নবীকে রিজিকের রহস্য শেখানোর জন্য একদিনের অনুমতি দান করলেন। ২. পৃথিবীর বৃহত্তম আয়োজন। অনুমতি পেয়েই সুলাইমান তার বিশাল বাহিনীকে কাজে লাগিয়ে দিলেন। মানুষ ও জিনের দল সারা পৃথিবী থেকে শস্য, ফলমূল আর মাংস একত্র করতে লাগল। বিশাল বিশাল পাত্রে রান্না শুরু হল। বাতাসকে নির্দেশ দেওয়া হল যেন সে অতি ধীর গতিতে বয়, যাতে খাবার সুঘ্রাণ বজায় থাকে আর খাবার নষ্ট না হয়। সমুদ্রের তীরে মাইলের পর মাইল জুড়ে দস্তরখানা বিছানো হল। বলা হয়, সেই দস্তরখানার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কয়েক মাস সময় লাগত। পাহাড় সম খাবারের স্তূপ দেখে মনে হচ্ছিল, আজ বুঝি পৃথিবীর কেউ আর ক্ষুধার্ত থাকবে না। ৩. সমুদ্রের সেই বিশাল মেহমান। আয়োজন শেষ হলে আল্লাহতালা জিজ্ঞেস করলেন, হে সুলাইমান, মেহমানদারি কাকে দিয়ে শুরু করবে? সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি সমুদ্রের প্রাণীদের দিয়েই শুরু করতে চাই। তখন আল্লাহর হুকুমে বিশাল এক মাছ সমুদ্রের পানি চিরে মাথা তুলল। সে তীরে এসে এক এক করে সব পাত্রের খাবার সাবার করতে শুরু করল। চোখের পলকে পাহাড়সম খাবারের স্তূপ আর মাইলের পর মাইল দীর্ঘ সেই দস্তরখানা পুরোপুরি ফাঁকা হয়ে গেল। কিন্তু বিস্ময়ের তখনও বাকি ছিল। মাছটি মুখ তুলে আর্তনাদ করে বলল, হে সুলাইমান, আমি বড় ক্ষুধার্ত, আমাকে আরও খাবার দিন।
৪। সুলাইমান আলাইহিসসালামের বিস্ময় ও সেজদা। সুলাইমান আলাইহিসসালাম হতবাক হয়ে বললেন, তুমি একা এত খাবার খেয়েও তৃপ্ত হওনি? মাছটি উত্তর দিল, হে আল্লাহর নবী, প্রতিদিন আমার রব আমাকে এর চেয়েও ৩ গুণ বেশি খাবার দেন। আজ যখন আপনি আমার রিজিকের দায়িত্ব নিলেন, তখনই আমি প্রথমবার ক্ষুধার জ্বালা অনুভব করছি। আপনি আমাকে অর্ধেক পেটেও খাবার দিতে পারলেন না? এই কথা শুনে সুলাইমান আলাইহিসসালামের চশমা খুলে গেল। তিনি বুঝতে পারলেন, সৃষ্টির সব আয়োজন যেখানে শেষ হয়, স্রষ্টার কুদরত সেখান থেকে শুরু হয়। তিনি সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, পবিত্র তুমি হে মহান রব, তুমিই একমাত্র রিজিকদাতা এবং পালনকর্তা। কোনো সৃষ্টির পক্ষে অন্য সৃষ্টির রিজিকের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। গল্পের শিক্ষা। ১। একমাত্র রিজিকদাতা মানুষ কেবল উসিলা মাত্র, কিন্তু রিজিক আসে আকাশ থেকে, আল্লাহর পক্ষ থেকে। ২। আল্লাহর ওপর ভরসা। দুনিয়ার সব আয়োজন মিলেও আমাদের একবেলা খাবারের নিশ্চয়তা দিতে পারে না, যদি না আল্লাহ তা কবুল করেন। ৩। বিনয়। নিজের সামর্থ্য নিয়ে কখনো দম্ভ করা উচিত নয়, কারণ আল্লাহ সৃষ্টির সংখ্যার তুলনায় আমাদের আয়োজন অতি তুচ্ছ।